চতুর্থ হিজরির সফর মাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তর জন সাহাবীর একটি দলকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে নাজদবাসীদের নিকট প্রেরণ করেন। তাদের মধ্যে বড় বড় আলেম সাহাবীও ছিলেন। সেখানে পৌঁছার পর আমির, বাল, জাকওয়ান, উসাইয়া প্রভৃতি গোত্র তাদের মোকাবিলা করতে উদ্যত হল। শেষ পর্যন্ত যুদ্ধ হল। সকল সাহাবী শাহাদাত বরণ করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ঘটনায় খুবই মর্মাহত হলেন। এবছরের শাওয়াল মাসে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ভূমিষ্ঠ হন এবং হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শুভ বিবাহ সম্পন্ন হয়। পঞ্চম হিজরিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ইহুদিদের সাথে একটি শান্তি চুক্তি সম্পাদন করেন। তিনি সর্বদা এই চুক্তির প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। ইহুদিরা মদিনার বিত্তবান ও শীর্ষস্থানীয় নাগরিক হিসেবে গণ্য ছিল। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের পর ইসলামের ক্রমাগত উন্নতি ও সমৃদ্ধি প্রত্যক্ষ করে তাদের মনে প্রবল হিংসা ও ক্ষোভের সৃষ্টি হল। এজন্য তারা সর্বদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানদের অনিষ্ট করার চিন্তায় লেগে থাকত। বদর যুদ্ধে মুসলমানগণ বিস্ময়কর বিজয় অর্জন করায় ইহুদিদের হিংসা ও ক্রোধের সীমা ছিল না। শেষ পর্যন্ত ইহুদিরা প্রকাশ্যে চুক্তি ভঙ্গ করল। এমনকি তাদের গোত্র বনু কাইনুকা এবং বনু নাজির গোত্র বিদ্রোহ শুরু করে দিল। এই অবস্থা দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যুদ্ধের জন্য অগ্রসর হলেন। বনু কাইনুকা ও বনু নাজির গোত্রের লোকেরা পালিয়ে গেল। পরে বহিষ্কৃত হয়ে বনু কাইনুকা সিরিয়ায় এবং বনু নাজির খাইবার ও অন্যান্য জায়গায় চলে গেল। এদিকে মক্কার কুরাইশরা প্রথম থেকে মদিনায় ইহুদি ও মুনাফিকদের চিঠিপত্রের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধাচরণ করার জন্য ইন্ধন যোগাচ্ছিল। শুধু তাই নয়, বরং সাথে এই হুমকিও আসছিল যে তোমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনা থেকে বহিষ্কার না করো তাহলে আমরা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করব। এই কারণে তাদের মধ্যে সম্পর্ক তৈরি হয়ে গেল। মক্কার কুরাইশ, মদিনার ইহুদি ও মুনাফিকদের সম্মিলিত শক্তি ইসলামের বিরুদ্ধে তৎপর হয়ে ওঠে। এই বছর দশই মুহাররম অনুষ্ঠিত জাতুর রিকা যুদ্ধটি এ কারণে সংঘটিত হয়েছিল। রবিউল আউয়াল মাসে সংঘটিত দাউমাতুল জান্দালও এই একই কারণে হয়েছিল। তবে গাজওয়ায়ে খন্দক ও গাজওয়ায়ে বনু মুস্তালিক ছাড়া অন্য যুদ্ধগুলোতে সামনাসামনি মোকাবিলা হয়নি। জিলকদ মাসে কাফিরদের সম্মিলিত বাহিনী মদিনা আক্রমণ করার সিদ্ধান্ত নেয় এবং সে উদ্দেশ্যে দশ হাজার সশস্ত্র সৈন্যবাহিনী নিয়ে মুসলমানদের পৃথিবীর বুক থেকে চিরতরে উচ্ছেদ করার উদ্দেশ্যে মদিনার দিকে অগ্রসর হল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই খবর পেলেন তখন সমস্ত সাহাবীদের ডেকে পরামর্শ করলেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মত প্রকাশ করলেন যে পশ্চাদবর্তী ময়দানে যুদ্ধ করা উচিত হবে না, বরং মদিনার যেদিক থেকে শত্রুদের ভিতরে প্রবেশ করার সম্ভাবনা আছে সেই দিক দিয়ে পরীক্ষা খনন করতে প্রস্তুত হলেন। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন হাজার সাহাবীকে সাথে নিয়ে পরীক্ষা খনন করতে প্রস্তুত হলেন।
ছয় দিনের মধ্যে দশ হাত গভীর পরীক্ষা খননের কাজ সমাপ্ত হয়ে গেল। পরীক্ষা খননে স্বয়ং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরাট ভূমিকা ছিল। পরীক্ষা খনন করতে গিয়ে একটি কঠিন পাথরের টুকরো বের হয়ে আসে। সেটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেঙে গুঁড়িয়ে দিলেন। তারপর পরিকল্পনা মোতাবেক খন্দক প্রস্তুত হয়ে গেল। এদিকে কাফিরদের সম্মিলিত বাহিনী এসে উপস্থিত হল। তারা মদিনা অবরোধ করল। মুসলমানগণ প্রায় পনেরো দিন পর্যন্ত মদিনায় অবরুদ্ধ ছিলেন। এমন সময় ইহুদিদের অবশিষ্ট গোত্র বনু কুরাইজাও চুক্তি ভঙ্গ করে কাফিরদের দলে মিশে তাদের দল ভারী করল। অবরোধের কারণে মদিনার জনজীবনে চরম অস্থিরতা ছড়িয়ে পড়ল। খাদ্য ঘাটতির কারণে সাহাবিগণকে একাধারে তিন দিন পর্যন্ত না খেয়ে থাকতে হলো। একদিন ক্ষুধার জ্বালায় অতিষ্ঠ হয়ে সাহাবিগণ নিজেদের পেট খুলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখালেন যে তাদের পেটের সাথে পাথর বাঁধা রয়েছে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পেট মোবারক তাদেরকে দেখালেন এবং সেখানেও দুইটি পাথর বাঁধা ছিল। এদিকে অবরোধকারীরা যখন পরীক্ষা অতিক্রম করতে পারল না, তখন তারা পরীক্ষার প্রান্ত থেকে তীর ও পাথর নিক্ষেপ করা শুরু করল। মুসলমানরাও তাদের উপর তীর নিক্ষেপ শুরু করে দিল। আল্লাহ তাআলা মুসলিমদের সাহায্য করলেন এবং কাফির বাহিনীর উপর প্রবল ঝড় প্রবাহিত করলেন। তাদের তাঁবুর খুঁটিসমূহ উপড়ে গেল, তাদের চুলার হাঁড়ি পাতিলগুলো পর্যন্ত উল্টে গেল। এ ঘটনায় কাফিররা খুব ভয় পেয়ে গেল। এটাকে তারা অশুভ লক্ষণ মনে করল। ইতোমধ্যে তাদের রসদও ফুরিয়ে গেল। কাফিররা ময়দান ছেড়ে পালাতে বাধ্য হল। এবছর হজ ফরজ করা হয়। এবছরের জমাদিউল উলা মাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কন্যা হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পুত্র আবদুল্লাহ ইবনে উসমান পরলোক গমন করেন। শাওয়াল মাসের শেষের দিকে মা আয়েশা সিদ্দিকার মা ইন্তিকাল করেন। জিলহজ মাসে Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন জাইনাব বিনতে জাহুশ রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই বছর মদিনায় ভূমিকম্প ও চন্দ্রগ্রহণ হয়।